সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি আপনারা ভালো আছেন। যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আমি স্বাগত। তো আজকে আমরা শুরু করছি, সেটা হচ্ছে বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা 2024 এর ধারাবাহিক যে ভিডিওগুলো আছে সেখান থেকে আমরা আজকে ষষ্ঠ শ্রেণীর বাংলা বিষয় নিয়ে কথা বলবো। প্রশ্নের ধরন এবং কোন কোন সিলেবাস থেকে আসবে সেটা নিয়ে কথা বলবো। আর এর আগে একটি ভিডিও পাবলিশ করেছি, নির্দেশিকা কী ছিল, টোটাল সামষ্টিকের কত নম্বর থাকবে। যদি সেটা না দেখে থাকেন এই মুহূর্তে দেখেন ডান পাশে একটি লিঙ্ক আসছে, সেখানে ক্লিক করলে আপনারা দেখে নিতে পারবেন। তো চলুন দেখি, দেরি না করে আমরা আজকের বিষয়গুলো যাই। তো এখানে প্রথমে যেটা আছে বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম মানে সিলেবাস, কোন কোন থেকে প্রশ্ন থাকবে। প্রথম অধ্যায় থেকে মর্যাদা বজায় রেখে যোগাযোগ করি, এখানে পৃষ্ঠা নম্বর হচ্ছে 1 থেকে 8। দ্বিতীয় অধ্যায় প্রমিত ভাষা শিখি, সেখানে পৃষ্ঠা 9 থেকে 19। আর তৃতীয় হচ্ছে অর্থ বুঝে বাক্য লিখি, সেটা হচ্ছে 20 থেকে 54। চতুর্থ হচ্ছে চারপাশের লেখার সাথে পরিচিত হই, সেটা 55 থেকে 61 পৃষ্ঠা পর্যন্ত। পঞ্চম অধ্যায় যেটি, সেটি বুঝে পড়ি লিখতে শিখি, সেখানে হচ্ছে 62 থেকে 65 এবং 71 থেকে 76 যে পৃষ্ঠাগুলো আছে সেগুলো। আর ষষ্ঠ অধ্যায়ে যেটি আছে সাহিত্য পড়ে লিখতে শিখি, সেটা 89 থেকে 102 এবং 120 থেকে 128 পর্যন্ত। এখানে মোটামুটি যেগুলো তা বর্তমান প্রেক্ষাপটে যেগুলো মানে সামঞ্জস্য বলে মনে হচ্ছে না, সেগুলোকে বাদ দেওয়া হয়েছে। আচ্ছা, তো এখন আমরা দেখি মূল্যায়ন কাঠামো কী হবে। শিক্ষণকালীন বা ধারাবাহিক মূল্যায়ন আমরা যেটাকে বলি, সেটাতে এখানে শতকরা 30 নম্বর থাকবে আর সামষ্টিক মূল্যায়নে থাকবে 70 নম্বর, সেটা বাংলা বিষয়ের উপর। এখন আমরা দেখি প্রশ্নের ধারা কেমন হবে আর মানবন্টন কেমন হবে। তো প্রথমেই যেটা আছে সামষ্টিক মানে বার্ষিক মূল্যায়ন। বার্ষিক মূল্যায়ন অভিক্ষার ধরন হবে লিখিত, পুরাটাই লিখিত হবে, সেখানে 100 নম্বরের হবে। এখন প্রশ্ন হচ্ছে 100 নম্বরের মধ্যে আমরা কিন্তু আগে পেয়েছি কত? 70, শতকরা 70। এখানে তুমি 100 নম্বরের মধ্য থেকে শতকরা কত নম্বর পেয়েছো, এর মধ্য থেকে মানে 100-র মধ্যে তুমি যত পেয়েছো তার শতকরা 70 নম্বর যোগ হবে তোমার যে রেজাল্ট হবে এই রেজাল্টের মধ্যে। তো আমরা দেখি কি কি থাকবে। আইটেমের নাম মানে পরীক্ষায় যে ইয়েগুলো থাকবে, প্রশ্নের ধরন কয়টি প্রশ্ন থাকবে, মোট নম্বর কত থাকবে, সময় কতক্ষণ থাকবে। তো এখানে যে প্রশ্নের ধরনগুলো আছে সেখানে নৈর্ব্যক্তিক এমসিকিউ যেটাকে বলি, মানে যেটার উত্তর একটাই হবে, এইরকম 15টি এমসিকিউ থাকবে, বহু নির্বাচনী মানে অপশন দেওয়া থাকবে কোনটি সঠিক, ক খ গ ঘ, এবং এক কথায় উত্তর এগুলো থাকবে 10টি। এ হচ্ছে 15 আর 10, মোট 25টি থাকবে নৈর্ব্যক্তিক প্রশ্ন। সেখানে প্রশ্নের সংখ্যা 25টি, প্রত্যেকটার জন্য 1 নম্বর করে তোমরা পাবা যদি তোমরা সঠিক উত্তর দাও, 25টায় 25 নম্বর। তারপর সংক্ষিপ্ত প্রশ্ন কিছু থাকবে, সেগুলোর উত্তর দিতে হবে। 10টি প্রশ্নই থাকবে, 10টি প্রশ্নের উত্তর তোমাদেরকে দিতে হবে বাধ্যতামূলক। যদি কম দাও তাহলে কম নাম্বার পাইবা, কিন্তু এখানে অপশন নাই যে 10টা আছে আমি 8টা দেব। এখানে 2 করে থাকবে, সেটা 20 নম্বর থাকবে। তারপর রচনামূলক প্রশ্ন থাকবে দৃশ্যপটবিহীন, মানে আমাদের যে ইয়েগুলো থাকতো আগে, উদ্দীপক থাকতো, উপরে একটা গল্প থাকতো, এরকম দৃশ্যপট থাকবে না, সেখানে রচনামূলক প্রশ্ন থাকবে। সেটা 5টি প্রশ্ন থাকবে, এখানে 3টি মানে তোমাকে বাছাই করার সুযোগ থাকবে, 3টি উত্তর দিতে হবে। আর 3টির উত্তর যদি তুমি দাও তাহলে প্রত্যেকটার মধ্যে 5 নম্বর করে, সেখানে নম্বর বরাদ্দ থাকবে 15 নম্বর। তারপর রচনামূলক প্রশ্ন থাকবে দৃশ্যপট নির্ভর, যেটা একটা প্যাসেজ থাকবে, ঠিক আছে, একটা সিচুয়েশন তোমাকে সৃষ্টি করে দিবে। এখানে থাকবে 60টি প্রশ্ন, এর মধ্যে 5টি প্রশ্নের উত্তর তোমাকে দিতে হবে, সেখানে তুমি 8 নম্বর করে তোমাদের জন্য বরাদ্দ থাকবে, সেটা হচ্ছে 40 নম্বর। তো এইগুলো আমাদের এই 4 টাইপের প্রশ্ন থাকবে, সেটা হচ্ছে নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকবে, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, রচনামূলক প্রশ্ন থাকবে যেটা প্যাসেজ ছাড়া, আর একটা প্যাসেজ সহ। এই হচ্ছে সময় পাইবা তুমি মোট 3 ঘন্টা, 100 নম্বর হবে। তো দেখো আমি যে কথাটা বলেছিলাম, 100 নম্বরের মধ্যে শিক্ষার্থীর প্রাপ্ত নম্বরকে মানে শতকরা 70 নম্বরে কনভার্ট করা হবে। এখন তুমি যদি 100-র মধ্যে 100ই পাও তাহলে 70 নম্বর তোমার বার্ষিক পরীক্ষায় যোগ হবে, মানে যে প্রগ্রেস রিপোর্ট থাকবে সেটার মধ্যে যোগ হবে। এখন যদি তুমি 90 পাও তাহলে এখানে এই 90-এর 70%, ঠিক আছে। এইভাবে তুমি যোগ করে করে মানে এইভাবে মূল্যায়নটা নিবে। তো এখন আমরা দেখি শিক্ষণকালীন মূল্যায়নে কী কী কাজ। শিক্ষণকালীন মূল্যায়নে আমরা তোমরা পূর্বেই যেটা করেছো সেটা অ্যাসাইনমেন্ট ছিল, অথবা কোনো ব্যবহারিক একটা কাজ দিয়েছিল তোমাদেরকে, সেটা একটি করে নমুনা দিবে, নমুনা সহ তোমাদের কাজগুলো করতে হবে, সেটার মধ্যে থাকবে 10 নম্বর। আর অনুসন্ধানমূলক কাজ বা প্রকল্প, কোনো প্রতিবেদন, অনুসন্ধান বলতে তোমাদের একটা কাজ, মনে করো একটা ঘটনা দিবে যে এই ঘটনার প্রেক্ষিতে তুমি কি করবে বা তোমার করণীয় কি, তোমার বর্জনীয় কি, এরকম প্রকল্পটাও এরকম যে একটা জিনিস টার্গেট তোমাকে দিয়ে দিবে যে এটা বাস্তবায়ন করতে হলে কি কি ধাপ তোমাকে অনুসরণ করতে হবে, কত সময় লাগবে, কি কি জিনিস লাগবে, সেটার একটা রিপোর্ট তৈরি করো, সেটা হবে প্রকল্প। এটা বাস্তবায়ন না হওয়া পর্যন্ত একটা দীর্ঘমেয়াদী হবে এটা। আর প্রতিবেদন উপস্থাপন, প্রতিবেদন হচ্ছে কোনো একটা ঘটনা বলবে যে এই ঘটনা সম্পর্কে তুমি এটার খুঁটিনাটি কী আছে এটা তুমি লিখবা। তো এইরকম একটি করে নমুনা দিবে তোমাদেরকে, নমুনা সহ তোমাকে একটা লিখতে হবে, এটার মধ্যে 10 নম্বর থাকবে। আর শ্রেণীর কাজ, শ্রেণীতে কী কী কাজ আছে, পাঠ্যপুস্তকে সন্নিবেশিত একক ও দলগত কাজ, তোমাদের বইয়ে কিন্তু অনেক অনেক কাজ দেওয়া আছে, বিভিন্ন ছক পূরণ দেওয়া আছে, বিভিন্ন বক্স দেওয়া আছে যেটাকে আমরা বাক্স বলি, বিভিন্ন ফ্লো চার্ট অঙ্কন আছে। এরকম একটা নমুনা আছে দেওয়া দিবে, এই দেওয়ার পরে ওই নমুনা অনুযায়ী তোমাদেরকে এটা ফিল আপ করতে হবে। এখানে পাবে তোমরা 10 নম্বর। তো এটা হবে 30 নম্বর। এখানে কিন্তু তুমি যত পাবে তত নম্বর, এখানে কোনো কনভার্ট করা হবে না। এখানে তোমার যা আছে, তুমি 25 পেয়েছো 25ই, তুমি 8 পেয়েছো 8ই, তুমি 12 পেয়েছো 12, এটা কিন্তু কোনো ক্রমেই বাড়ানো কমানো হবে না। এখন আমরা একটা নমুনা প্রশ্ন দেখি। এই নমুনা প্রশ্নটা অধিদপ্তর কর্তৃক প্রদত্ত, সেটা কিন্তু কখনোই মানে এটা এই মেসেজটার উপর একটা মেসেজ আছে, এটি একটি নমুনা প্রশ্ন। এই নমুনা প্রশ্নের আলোকে এই বিষয়ের প্রশ্নপত্র তৈরি করবেন। কোনোভাবেই নমুনা প্রশ্নপত্র হুবহু ব্যবহার করা যাবে না। এখান থেকে ব্যবহার করা যাবে, আংশিক ব্যবহার করা যেতে পারে, তবে নমুনাটা পুরোপুরি রাখতে হবে। তো এরকম হবে তোমাদের এমসিকিউ যেটা, এখানে দেখো, এখানে কি বলছে, 25টা থাকবে হচ্ছে প্রশ্ন, 25 নম্বর। এখানে বলছে বহু নির্বাচনী অভিক্ষার সঠিক ও সর্বোৎকৃষ্ট উত্তরটি খাতায় লেখো, 1 থেকে 15 নং প্রশ্নের উত্তর পর্যন্ত। আর এক শব্দে বা এক বাক্যে উত্তর লেখো, সেটা হচ্ছে 16 থেকে 25, কিন্তু প্রতিটির মান হবে কত, 1 করে। যেমন এখানে সব অঞ্চলের মানুষের সহজে বোঝার জন্য ভাষার একটি রূপ নির্দিষ্ট হয়েছে, তাকে কি বলে? তো সব অঞ্চলের ভাষা সেটাকে বলা হয় কি, প্রমিত ভাষা। এখন আমি উত্তরটা কিভাবে দিব? উত্তরটা হচ্ছে আমি এক লিখব, এক লিখে আমি এই যে খ খ লিখে প্রমিত ভাষা লিখে দিব, ঠিক আছে। এরকমভাবে এখানে আমি একটু স্ক্রল করি, এটা কিন্তু আমার যে একটা ওয়েবসাইট আছে, আমার শেখার ঘরের একটা ওয়েবসাইট আছে খবরপত্রbd.com, সেখানে থেকে কিন্তু এটা ডাউনলোড করে তোমরা নিতে পারবে অথবা এবার তোমরা দেখতেও পারবে। তো এরকমভাবে বিভিন্ন ইয়ের প্রশ্নগুলো থাকবে। তো এই প্রশ্নগুলা এই 15 পর্যন্ত এমসিকিউ, তারপর কিন্তু এই যে এখানে যে 16 থেকে যে 25 পর্যন্ত যে 10টা প্রশ্ন রয়েছে সেগুলোর উত্তর কিন্তু একই, এক মানে এক কথায় উত্তর হবে, ঠিক আছে। এক কথায় উত্তর বলতে খুবই সংক্ষিপ্তভাবে একটা শব্দ হতে পারে, একাধিক শব্দ হতে পারে। যেমন বাঁচতে দাও কবিতাটির কবির কোন কবিতার বই থেকে নেওয়া, তাহলে একটা এই কবিতার যে বই আছে সেই বইয়ের নামটা হবে এখানে, ঠিক আছে। মানে অল্প কথায় উত্তর যেটা সেটা। এখন আমরা দেখি রচনামূলক কেমন। রচনামূলক হচ্ছে ডান পাশে উল্লিখিত সংখ্যা প্রশ্নের পূর্ণমান জ্ঞাপক। এই পাশে যে প্রশ্ন আছে একই প্রশ্নের উত্তরে সাধু চলিত ভাষার মিশ্রণ দূষণীয়। তো এখানে সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে লোকশিল্প, যেমন এখানে লোকশিল্প সংরক্ষণ ও সম্প্রসারণের দায়িত্ব আমাদের সকলের, সেটা কেন তোমার নিজের ভাষায় তুমি বুঝিয়ে লিখবা, সেটা হচ্ছে এখানে 2 নম্বর। বলবো মাকে ভয় কি গো মা বাণিজ্যেতেই যায় বলতে কবি কি বুঝিয়েছেন। এইভাবে এখানে 10টা প্রশ্ন আছে, 20 নম্বর। এখন এখানে একটা দৃশ্যপট আছে, হ্যাঁ, এটা দৃশ্যপটবিহীন, এটা হচ্ছে বড় প্রশ্ন, দৃশ্যপটবিহীন, এখানে কোনো দৃশ্যপট নাই। এখানে আছে এই 5টি প্রশ্ন, ঠিক আছে, 5টি দিতে হবে। এখানে দেখাও রচনামূলক যে কোনো 5টি প্রশ্নের, এখানে তোমাকে অপশন দিতে হবে। এখন দেখো এই যে একটা দৃশ্যপট আছে এখানে, মানে উদ্দীপক যেটাকে আমরা আগের ভাষায় বলতাম, যে আসমানিরে দেখতে যদি তোমরা সবে চাও, রহিমদ্দির ছোট্ট বাড়ি রসুলপুরে যাও। এইখানে একটা উদ্দীপক দেওয়া আছে, মানে একটা দৃশ্যপট তৈরি করে দিয়েছে তোমাকে। এখন এখান থেকে এই প্রশ্নগুলো উত্তর করতে হবে। এই যে সেম, এই যে একটা উত্তর মানে উদ্দীপক দেওয়া আছে বা প্যাসেজ দেওয়া আছে, সেখান থেকে উত্তর দিতে হবে। এখানে কিন্তু একটা উদ্দীপক দেওয়া আছে, এখান থেকে উত্তর দিতে হবে। এইখানে উদ্দীপক দেওয়া আছে, এখান থেকে উদ্দীপক দিতে হবে, মানে উত্তর দিতে হবে। তো এই ছিল মোটামুটি ইয়ের বিষয়গুলা। এখন কি কি বিবেচনায় মূল্যায়ন করতে হবে সেটা এখানে একটু দেখো, যে পরীক্ষার্থীর উত্তর নমুনা উত্তরের হুবহু চাওয়া প্রত্যাশিত নয়। পরীক্ষার্থীদের উত্তর এই নমুনা উত্তরের চেয়ে ভালো, সমমানের বা খারাপ হতে পারে। এখানে যখন তোমাদের স্যারগণ যখন খাতা দেখবে তখন কিন্তু একটা মূল্যায়ন কপি থাকবে, মানে একটা আগে উত্তরপত্র রেডি করে, তো এই উত্তরপত্রটা এমন মানে এর কাছাকাছি হতে হবে, তাহলেই নম্বর। তো এরকম নির্দেশনাটা এটা আসলে এই যে আমি যেটা বলেছিলাম সেটা হচ্ছে এই যে এইভাবে উত্তরগুলো লিখতে হবে। তো এখন প্রত্যেকটা বিষয় হচ্ছে ওইভাবে কাজগুলো করতে হবে। তো এখানে নির্দেশনা দেওয়া আছে, সেটা ওয়েবসাইট থেকে নিতে পারবে। তো আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি। আগামী একটি পর্ব আসবে, সেটা অন্য একটা বিষয় নিয়ে, সেটা দেখার জন্য এখানেই আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।